আব্বা আম্মা দুজন মিলে ব্যালেন্স করতো, একজন বকতো আরেকজন আদর করতো, আবার তুমি প্রশ্রয় দিচ্ছ মিষ্টি করে তারা একটু ঝগড়া করে নিত। এই দুই ঝগড়ার মধ্যে থেকে আমি পুচুত করে বেরিয়ে গিয়ে আমি আমার চর্চাটা চালিয়ে যেতাম।
বাধাগুলো কোথায় কোথায় ছিল?
হ্যাঁ, ওই সময় এই বাধাটা ধরেন এই আমি এখন যেখান থেকে শুরু করছি এরপরে আসলে বাধাটা শুরু।
ওকে।
যখন আমি গ্র্যাজুয়েশন করছি, তো তখন পর্যন্ত আসলে আমি কোনো বাধার সম্মুখীন পাইনি, বরং আমি ইন্সপিরেশন পেয়েছি। আমার বাবা খুবই স্বাধীনচেতা মানুষ ছিলেন, তিনি সরকারি কর্মকর্তা ছিলেন। আমার মা বাবা দুজনের মধ্যে খুব চমৎকার সম্পর্ক ছিল। এটা কিন্তু খুব জরুরি পরিবারে।
ওকে।
বাবা মার মধ্যেকার সম্পর্ক যখন মিষ্টি হয় তখন ছেলে মেয়ে খুব ভালোভাবে বেড়ে উঠতে পারে।
রাইট, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি.
হ্যাঁ, তো এটা যখন পেয়েছি, আমরা তিন ভাই বোন, তিন ভাই বোন কিন্তু একই রকম ছিলাম না। বড় ভাই খুবই ভালো স্টুডেন্ট ছিল, সারাদিন পড়তো। আমি ভালো স্টুডেন্ট ছিলাম না, কিন্তু ব্রিলিয়ান্ট ছিলাম। আমি সারাদিনে সংগঠন করতাম। তখন এই আব্বা আম্মা দুজন মিলে ব্যালেন্স করতো, একজন বকতো আরেকজন আদর করতো, আবার তুমি প্রশ্রয় দিচ্ছ মিষ্টি করে তারা একটু ঝগড়া করে নিত। এই দুই ঝগড়ার মধ্যে থেকে আমি পুচুত করে বেরিয়ে গিয়ে আমি আমার চর্চাটা চালিয়ে যেতাম। আবার ছোট বোন সবচেয়ে ও আদরের, ও আবার কোনো দিকে ওভাবে ছিল না। তো এই করে করে গ্রাজুয়েশন পর্যন্ত আমার আসলে আমি বাধা পাইনি, ইন্সপিরেশন পেয়েছি। সমস্যা শুরু হয়েছে তারপরে। এই যে ঢাকায় যখন সেন্টার ফর এশিয়ান থিয়েটারের সন্ধান আমি পেলাম যে এখানে প্রফেশনালি থিয়েটার করে এবং এখানে অ্যাক্টরদেরকে স্যালারি দেওয়া হয়, তখন আমি জয়েন করলাম 98 সালে।
ওকে।
তখন পার ডে আমাদের রেমুনারেশন বলেন বা স্যালারি বলেন, এটা ছিল 50 টাকা। একদিন রিহার্সাল করলে 50 টাকা 98 সালে।
বলেন কি?
তারপরে তখন আমরা ছোট ছোট নাটক করতাম, থিয়েটার ফর চিলড্রেন, বাচ্চাদের জন্য, শিশুদের জন্য আমরা নাটক করতাম। সেই নাটকে যদি একদিনে 3টা শো হতো তাহলেও 50 50 50, 150 টাকা পেতাম। এই শুরু। তো এই সময়ে যখন তখন আমি মাস্টার্স পড়ছি, তো মাস্টার্স পরে আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলিতে বেড়ে উঠেছি আমাদের কি থাকে, বাবা তোমাকে চাকরি করতে হবে, ভালো একটা চাকরিতে ঢুকতে হবে। আমার মনে পড়ে আমার গ্র্যাজুয়েশন পরে আব্বা আমাকে জোর করে পুলিশের চাকরির জন্য সাব ইন্সপেক্টর প্রথম টেস্ট দিতেও খুলনা পাঠিয়েছিল। হ্যাঁ, তখন আমি আবার থিয়েটার শুরু করেছি। তখন আমি এত বড় বড় চুল, রবীন্দ্রনাথের রাজা নাটক করে ফেলেছি। রাজায় ফেক রাজা এবং অরিজিনাল রাজা দুটো ক্যারেক্টারই আমি করতাম। হ্যাঁ, ফেক রাজা তো শুধু আমরা কণ্ঠস্বর শুনতাম। হ্যাঁ, রবীন্দ্রনাথের সেই ভাববাদী নাটক ছিল। আমরা তো নাটকের কথা মাঝে মাঝে টেনে আনবই।
বুঝতে পেরেছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তো ওই সময় গিয়ে যে আসলে কি আমি কি করছি, আমি কি এই পেশায় যাওয়ার ভাবনার মধ্যে আছি কিনা, এই পেশাটা আমি চলে যাচ্ছি কিনা, সেটা আমার জীবনের জন্য কতটা ঠিকঠাক হতে পারে, এই চ্যালেঞ্জগুলো তখন আসতে শুরু করলো। আর আমি যখন যেটি আমার শখ, শখ থেকে নেশায় হলো, সেই নেশাটাকে পেশা করার সুযোগ আমি যখন পেতে শুরু করেছি, একটি প্ল্যাটফর্ম পেয়েছি। রাশিক ভাই, প্ল্যাটফর্ম ছাড়া হয় না। এই যে আজকে আমি যে কথাগুলো বলছি, আপনি যে কথাগুলো বলবেন, we need a platform, this is a platform.
absolutely, this is a platform.
এই শোটা একটা platform. এই প্ল্যাটফর্মটা না থাকলে এই কথাগুলো আমি বলতে পারতাম না দর্শকের উদ্দেশ্যে।
Hmm.
তো যখন আমি ওরকম একটি প্ল্যাটফর্ম পাচ্ছি অ্যাক্টিংকে নেশা থেকে পেশা করবার, তখন একটা সংকট হয়ে দাঁড়াচ্ছিল যে আসলে আমি পারবো কি পারবো না। তখন ঘুরে ফিরে আবার সেই বাবা মার সম্পর্কটা আমাকে সাপোর্ট করেছে।